আসসালামু আলাইকুম গাইস, আমরা Malaysia গ্লাসের কাজ করি। বাইরে একটা জিনিস সুবিধা যে হাতে দুইটা গ্লাস লাগানো হইতেছে না, গ্লাস কিন্তু অনেক ওজন, এটা এটা দুইশো কেজি, সেজন্য মিশিংয়ের একটা পাম্প আছে, এটা এক টন পর্যন্ত উঠাইতে পারে। তা ওই ক্যারেনের মাধ্যমে, মোবাইল ক্যারেন আছে, মোবাইল ক্যারেন গাড়ির মাধ্যমে আমরা এখন উড়াই দিতেছি। আরেক বাইরে আছে, ওই সাইডে বাইরে লাগাইবো। এই রশির মাধ্যমে আমরা ধরে রাখুম, পাম্প দেওয়া উড়াই দিতেছি। ওই সাইডে ওই কোনার আমরা লাগাইতেছি গ্লাস। তো এই সাইডে রাখছি। এই যে এটা যদি আমরা হাতে করে নিতাম বা অন্য কিছু দৌড়াইতাম কত কষ্ট হইতো না, দেশে তো কত কষ্ট হয় একটা গ্লাস লাগাইতে গেলে, কিন্তু এই দেশের সিস্টেমটার কারণে কিন্তু একটু সহজ হয়। সেনাং, মালয়েশিয়ার ভাষা কয় সেনাং। এই যে এখন ওই যে ওই বাইরে খাড়া রয়েছে, এখন সন্ধ্যা পড়ায় ওই বাতি আঙ্গাইছে, মাগরিব বাজান দিবে এখনই কিছুক্ষণের ভিতরে। সন্ধ্যা থেকে আমরা গ্লাসটা লাগাইতেছি। লেগে আজকে বসে বলছিল গ্লাসটি সিয়াপটা যাইতে হইব, মানে শেষ করে যাইতে হইব, যে কয়টা বাজুক। কারণ কাজ হলো সাতটা পর্যন্ত, টাইম অলরেডি ওভার হয়ে গেছে, টাইম শেষ। কিন্তু এই যে গ্লাস চার পিস লাগানো বাকি আছে, সেজন্য এই চার পিসের জন্য আমরা থেকে গেছি। চার পিস লাগাইয়া তারপর আমরা যাব, চার পিস শেষ করে ওই যে ওই সাইডে বাইরে ধরবো, ধরার পর গ্লাসটা বসাইবো, বসাইয়া দুই সাইডে টান দিব, শেষ। গ্লাসটা ঘুরে গেছে, ঘোরার কারণে অনেকটা সমস্যা হইতাছে। এই যে ঘুরাইতেছে হাত দিয়া পরে, ওকে ঠিক হয়েছে। এখন এই যে বহাইবো, বহাইলেই ঠিক শেষ, ঝামেলা ক্লিয়ার। লিগে বহাইতে হবে সাবধান হতো, তো লিগে গ্লাস তো যদি কোনো উল্টা পুল্টা হয় তাহলে গ্লাস ভেঙে যেতে পারে, গ্লাস লয়ে তো আর রিস্ক নেওয়া যাবে না। আর আমার এই নতুন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।